ফেসবুকে তো সকলেই সেট আপ পেয়ে গেছে, এখন আপনি একজন ব্যক্তি যিনি এখনও সেট আপ পাননি, যেটা স্ক্রিনে দেখতে পারতেছেন। কথা হচ্ছে ফেসবুকের সকল ধরনের আপনারা নিয়মকানুন মেনে চলতেছেন, গাইডলাইন মেনে চলতেছেন, বাট ফেসবুক টিম আপনাদেরকে এই সেট আপটা দিচ্ছে না। এখন আপনি কখন সেট আপ পাবেন এটা নিয়ে আজকের একটা ভিডিও দিচ্ছি, আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। সো আপনারা জানেন না, ফেসবুকে যদি আপনি এই সেট আপটা পান তাহলে ফেসবুক থেকে একটি মোটামুটি ইনকাম করা যায়। কেউ ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে আসে, কেউ ফেসবুকে টাকা ইনকামের জন্য আসে। সো বেশিরভাগ ব্যক্তি কিন্তু ইনকাম করার জন্য আসে। তবে ভাই ইনকাম করার জন্য আপনাকে এই সেটআপটা পেতে হবে। যদি আপনি এই সেটআপটা না পান তাহলে ফেসবুক থেকে আপনি এক পয়সাও ইনকাম করতে পারবেন না। এটা কিন্তু আপনি প্রপারলি বুঝেছেন। বাট এখন আমরা কিভাবে এই সেটআপটা আনবো? ফেসবুকের কাছে কি কোনো কিছু করলে দিবে না ফেসবুক অটোমেটিকলি দিবে, এটা তো আপনাদের জানা দরকার। কারণ এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে কাজ করে যাবেন, বাট এই সেটআপটা হয়তো পেতে অনেক সময় লেগে যাবে। তো চলুন আমি আপনাদেরকে বিষয়গুলো দেখাচ্ছি। আমরা এখানে দেখতে পারতেছি এখানে সেটআপ অপশনটা এসেছে। এখন আমি আপনাদেরকে আরেকটা পেজ থেকে দেখাচ্ছি। আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে অবস্থান করছি। দেন আমি আপনাদেরকে সবগুলো অপশন থেকেই দেখাই। আমরা এই যে পেজ রিকমেন্ডেশনে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখলাম যে আমাদের রিকমেন্ডেবলটা ঠিক আছে। আশা করি আপনাদের এগুলো ঠিক রাখতে হবে, কারণ ফেসবুকের মনিটাইজেশন পেতে হলে ফেসবুকের পেজটা একদম ফ্রেশ থাকতে হয়। যদি আপনার পেজটা ফ্রেশ না থাকে তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে মনিটাইজ পাবেন না। এবং এখান থেকে আমরা পেজ স্ট্যাটাস একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতেছি আমাদের পেজ হ্যাজ নো ইস্যু, এটাও কিন্তু ঠিক আছে। আপনারাও এগুলো চেক করে নেবেন। এবং আমরা দেখতে পাচ্ছি রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনও অ্যাক্টিভ দেখা যাচ্ছে। জাস্ট আমরা এখন মনিটাইজেশন একটা ক্লিক করে দিলাম, ওই একই সিস্টেমে দেখাচ্ছে এবং এখানে একটু ভিন্নতা রয়েছে, মানে your page is active earning. এটা যদি থাকে তাহলে আপনি একশো পার্সেন্ট শিওর ধরে নেবেন যে ফেসবুক আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। এখন আমরা এখান থেকে see what tools available option রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে পারি। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এই পেজটার মধ্যে কিন্তু আমরা এখনও সেট আপটি পাইনি, তবে একটা আশা আছে আমাদের। সো যদি আপনার এখানে লক না থাকে তাহলে আপনি অনেকটাই লাকি, এবং যদি আপনার এখানে মানে লক থাকে তাহলে কিন্তু আপনাকে প্রচুর অপেক্ষা করতে হবে, কারণ ফেসবুক কখন আপনাকে এটা লক খুলে দিবে এটা কিন্তু আপনারা কেউ জানেন না। এটা কিন্তু ফেসবুকের একটা কাছে থাকে যে ফেসবুক কখন আপনাকে লক খুলে দেবে। সেক্ষেত্রে এটা কমেন্ট করতে ভুলবেন না যে আপনার এখানে লক আছে না লক নেই। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন লক নেই, বাট এই সাইটে যে সেট আপটা দরকার সেটা কিন্তু এখনও তারা দেয়নি। আমাদের কিন্তু কি সেট আপটাই দরকার। আমরা এখন এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশনের অ্যারো বাটনে একটা ক্লিক করে দেবো। দেন এখানে আমরা দেখতেছি যে কন্টেন্ট মনিটাইজেশনে আমরা ইন্টারেস্ট ফেসবুক টিমের কাছে জানাইছি, এটা কিন্তু আপনাকেও জানাতে হবে এখানে I am interest. তবে I am interest জানালে যে আপনি পাবেন সেটা কিন্তু না, তারা কিন্তু প্রোফাইলে সেটাও বলে দিয়েছে। এখন আমরা এখান থেকে এই লার্ন মোর অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবো। সো ফেসবুকের যে আপডেট আছে, গুরুত্বপূর্ণ আপডেটটা এবং কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য যে তারা যে কাজগুলো করতে বলছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইন this form option রয়েছে, এই যে এখানে আমরা জাস্ট এই যে ওই ইন this ফর্মে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা নামে কিন্তু একটা অপশন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং নিচে দেখতে পারবেন how to I join option দেখা যাচ্ছে, এই যে নিচে একটু দেখতে পারতেছেন। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দিলাম। এখন এখানে দেখতে পারতেছেন যে কিছু চেঞ্জিং দেখতে পারতেছি, মানে কিছুদিন বলতে প্রায় এক মাস আগে আমরা দেখছিলাম এখানে আমরা ফেসবুক টিমের কাছে একটা অ্যাপ্লাই করতে পারছিলাম, মানে ফেসবুক টিম আমাদেরকে অ্যাপ্লাই করার একটা কিন্তু অপশন দিয়েছিল, বাট সেটা তারা উঠায় নিয়েছে, কারণ আমরা ইন্টারেস্ট জানাচ্ছি এখন আমাদের যে কন্টেন্ট মনিটাইজেশন মানে অপশনটা আছে সেখানে, এই কারণে কিন্তু এটা তারা তুলে নিয়েছে। একটু নিচে আসতে চাই যে ফেসবুক আমাদেরকে কি করতে বলছে। সো এখানে দেখেন ফেসবুক আমাদেরকে বলছে monetization বেস্ট প্র্যাকটিস। আপনি যদি monetization পেতে চান তাহলে কিন্তু আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এখানে কি আপনি ফেসবুক টিমের কাছে আবেদন করে পাবেন না, তারা প্র্যাকটিসের মাধ্যমে আপনাকে দিবে। সো শর্টকাটে বোঝাই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে প্রথমত তারা বলছে আপনাদেরকে ট্রাই ডিফারেন্স ফরম্যাট মানে পোস্ট, এই যে এখানে দেখেন এটা কথা বলছে। দেন আপনাকে স্টোরি, টেক্সট, পোস্ট এবং তার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে আরও কথা আছে, সেটা হচ্ছে রিলস, ফটো, লং ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন রিলস এবং এখানে লং ভিডিও এবং ফটোস, এগুলো সবগুলো কিন্তু আপলোড করতে হবে আপনাকে চব্বিশ আওয়ার্সের ভিতরে। তাহলে কি আপনি কিন্তু প্রথম স্টেপটা মানলেন। এবং দ্বিতীয় স্টেপটা রয়েছে এখানে দেখতে পারতেছেন, আপনাকে ফেসবুকে রিলস ভিডিও প্রচুর পরিমাণ আপলোড করতে হবে, তাহলে আপনার অডিয়েন্সটা বাড়বে, মানে ফলোয়ার্স বাড়বে। এবং তৃতীয়টা হচ্ছে ভার্টিক্যাল ভিডিও দিতে হবে, যে ভিডিওটা ফেসবুকে একদম ইউনিক, যে ভিডিওটা দেখে মানুষ কিছু শিখতে পারবে, যে ভিডিওটা মানুষ সময় ধরে দেখবে। সো এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা তো এগুলো জানি, আপনি কেন বলতেছেন? সো জেনেও তো আপনারা এগুলো কাজ করেন না, আর বলেন যে সেটা পান না। সেক্ষেত্রে আপনারা যদি এখন পর্যন্ত এই কাজগুলো না করেন তাহলে তো সেটা আপনাকে দিবে না। এবং একটা কথা তারা এখানে অনেক কয়বার বলছে অরিজিনাল কন্টেন্ট, যদি আপনার কন্টেন্ট অরিজিনাল না হয় তাহলে সেটা আপনি পাবেন না, আপনি পরিশ্রম করে কোনো লাভ নেই। এবং এখান থেকে আপনাকে টেইলার করতে হবে, মানে দেখবেন যে আপনার পোস্টে কীরকম রিয়াকশন আসে বা রিলস ভিডিওতে কীরকম মানে রিয়াকশন আসে, যেটাতে বেশি রিয়াকশন আসবে সেটা কিন্তু মনিটাইজ পাওয়ার পরে আপনি সেটা বেছে নেবেন। দেন ফোকাস এঙ্গেজমেন্ট, আপনাকে অবশ্যই ফোকাস দিতে হবে এঙ্গেজমেন্টের উপর। আপনার ভিডিওতে কেমন লাইক আসে, শেয়ার আসে, সেটার কথা তারা কিন্তু বলছে। এই যে দেখতে পাচ্ছেন কমেন্ট, রিয়াকশন, শেয়ার, এগুলো যদি ভালো আসে তাহলে কিন্তু আপনাকে তারা অটোমেটিকলি সেটআপটা পাঠিয়ে দেবে। সো আশা করি বুঝছেন, আমি কিন্তু ফেসবুকের মেন অপশন থেকেই দেখালাম। সো যারা এখনও পাননি তারা এগুলো মেনে কাজ করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ।